বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার অভিমত প্রকাশ করি আর আমাদের রাজনগর উপজেলা কিংবা তথা মৌলভীবাজার উপজেলার যে নির্বাচন সম্পর্কে মাননীয় এমপি মহোদয় আলহাজ জিল্লুর রহমানের নেতৃত্বে কিংবা ওনার সহযোগিতায় নির্বাচন নির্বাচন পরিস্থিতি খুবই স্বাভাবিক এবং সুন্দরভাবে আছে। প্রত্যেক প্রার্থী তার মত প্রকাশ করতে পারে এবং তার যে প্রচার প্রচারণার কোনো বাধা বিঘ্ন নাই। এমপি সাহেবের কড়া নির্দেশ যাতে সকলে আনন্দের সহিত সাধারণ জনসাধারণের যাকে খুশি তাকেই ভোট দেওয়ার জন্য এমপি সাহেবে খুবই সুন্দর পরিবেশে আমাদের বিশেষ করে রাজনগর নির্বাচন পরিবেশ খুবই ভালো। তবে আমার কাছে একটা জিনিস সন্দেহ, যেভাবে এমপি সাহেব উদার মনে আমাদেরকে সুন্দর পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, তার পিছনে একটি মহল খুবই চক্রান্ত করতেছে চক্রান্ত করতেছে যাতে এই শান্ত রাজনগর অশান্ত কিভাবে করা যায়। যেমন আমাদের এমপি সাহেব তার বক্তব্য সবসময় দিতেছেন যে আমি দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে এই মৌলভীবাজার তিন আসনের অবহেলিত রাজনগরের উন্নয়ন করতে চাই, কিন্তু আমাদের মৌলভীবাজার থেকে একটা গ্রুপিং এর কারণে কিভাবে এমপি সাহেবের এই মহৎ উদ্দেশ্যকে একবারে পদতলি করা যায় কিংবা ম্লান করা যায়, সেই চক্রান্ত একটা পক্ষ সব সময় কাজ করতেছে। তার ধারাবাহিকতায় আমাদের এই যে উপজেলা নির্বাচন, এই নির্বাচনের প্রভাব পড়তেছে। তাদের এটি একটি টার্গেট হলো যে আলহাজ জিল্লুর রহমানকে কিভাবে থামানো যায়, কিভাবে দমিয়ে রাখা যায়, তার জন্য যা যা করার দরকার তারা করতেছে। আমি লক্ষ্য করছি এবং দেখতে পাই আর যে দুইজন প্রার্থী আমাদের উপজেলার, শাহজাহান খান একজন, অপু সাহেব তাইন একজন, আহমদ বিলাল একজন, তিনজন। এই তিনজনের মধ্যে এমপি সাহেবের একটা গ্রিন সিগন্যাল আছে শাহজাহান খানের প্রতি। তা আমি দেখতেছি যে যে চক্র এমপি সাহেবরে সবসময় দাবাইয়া রাখতো স্যার, এই চক্র কিন্তু স্থানীয়ভাবে কোনো প্রার্থী না পাইয়া ঢাকা থেকে একজন প্রার্থী আনিয়া হাজির করছে। উনি বিশিষ্ট শিল্পপতি, উনাকে উনার অনেক টেকা আছে, উনাকে আনিয়া তারা দাঁড় করছে যাতে এমপি সাহেবের আত্রে ভাঙ্গা যায় কিংবা এমপি সাহেবের শক্তি কমানো যায়, এমপি সাহেব যাতে স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারেন না, উন্নয়ন বাধা করা যায় এর জন্য। তা আমার একটা বিশ্বাস, আস্থা এবং বিশ্বাস আছে রাজনগর উপজেলার জনসাধারণ, কারণ তারা অনেক সচেতন মানুষ, তারা অনেক বিজ্ঞ মানুষ, তারা সব সময় এই রাজনগরের মানুষ সচেতনতার প্রমাণ দিয়েছে। আশা করি এই নির্বাচনেও তারা এর বিকল্প কিছু চিন্তা ধারণা করতো না, কারণ মানুষের মুঠি তখন সমস্ত পৃথিবী। কে কোন উদ্দেশ্যে, কে কোন কারণে এই চক্রান্ত খোড্ডা, এটা কিন্তু সব মানুষে জানে এবং বুঝে। তাই আমার একটা বিনীত নিবেদন থাকে যে পরিবেশ পরিস্থিতি দেখতেছি শাহজাহান খানের তো বিজয় ইনশাআল্লাহ নিশ্চিত। আমাদের এমপি সাহেবের স্বাচ্ছন্দ্যে কাজ করতে এবং উন্নয়নের দ্বারা অব্যাহত রাখতে হইলে শাহজাহান খানের বিকল্প আমি দেখতেছি না। তাই সকলকে আমি অনুরোধ করবো যে দলমত নির্বিশেষে রাজনগরের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, একটা সুন্দর উপজেলা, স্মার্ট উপজেলার স্বার্থে অন্ততপক্ষে আমাদের এমপি সাহেব যেহেতু এই রাজনগরের উন্নয়নের দায়িত্ব নিছেন, নেওয়ার পরে তাই কইছেন যে আমারে আপনারা সহযোগিতা করেন, এমপি সাহেবের সহযোগিতার স্বার্থে অন্ততপক্ষে শাহজাহান খানকে সবে ভোট দিবা, এই বলিয়া আমি আমার মত প্রকাশ করলাম। আর পরিশেষে সকলের মঙ্গল কামনা করি। নির্বাচন পরিবেশ সুন্দর আছে, সুন্দর আমিও কামনা করি। শান্তিমতে সবাই ভোট দেউক। একুশ তারিখ সারাদিন কাপ পিরিচ মার্কায় ভোট দেউক।